প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের মাঝখানে নিয়ে এসেছি ফাংশন অফ টু ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট, ডেরিভেটিভ। অলরেডি তোমরা ডেরিভেটিভ বিষয়টা কি এটা কিন্তু বোর্ড এক্সামে অলরেডি শিখেছো 11-12 লেভেলে। তবে সেখানে শিখেছিলে বলতে পারো একদম সিম্পল ডেরিভেটিভ। আজকে আমরা দেখব যে পার্শিয়াল ডেরিভেটিভ কী, টোটাল ডেরিভেটিভ কী, আর এই simple derivative, partial derivative, total derivative এদের মধ্যে রিলেশন কী। যদি তোমাকে কোনো অঙ্ক দিয়ে দেয় তুমি কি করে বুঝবে অঙ্কের লুক দেখে যে কোনটা কোন ক্ষেত্রে কোন ডেরিভেটিভ কাজে লাগাবো? আজকে পুরো বাস্তব উদাহরণ, ট্রিক্স অ্যান্ড টেকনিকের মাধ্যমে পুরো ফান্ডা তোমাদের সামনে নিয়ে আসছি। তবে বাস্তব উদাহরণ দেওয়ার সময় একটু বলে রাখি, তোমরা উদাহরণ থেকে কন্টেন্টটাকে নেবে, বাকিটাকে ছেটে ফেলে দেবে। ধরে নাও তুমি বিয়ে করবে, তো যখন তুমি বিয়ে করবে তো বিয়ে করার সময় দেখবে তোমার সামনে না তিন রকমের সমস্যা কিন্তু এসে উপস্থিত হয়। আমি তো ভুক্তভোগী, তাই আমি বলছি। কি তিন রকম সমস্যা দেখবে বিয়ে করার সময়? ধরে নাও ওয়াইটা হচ্ছে তুমি, তাহলে তোমার কাছে একটা অপশান আছে, আগে বাবাকে রাজি করানো। ক্লিয়ার? পরিবারে বাবা রাজি মানে কি ব্যাস আর টেনশন নেই, সবাই রাজি। ক্লিয়ার? তার মানে একজন মাত্র ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আছে, তাকে রাজি করাতে হবে কোনো ক্রমে। এটা একটা। তোমার সামনে আরেকটা সমস্যা থাকতে পারে, কীরকম? এক হচ্ছে কি তোমাকে বাবাকেও রাজি করাতে হবে, আবার মাকেও রাজি করাতে হবে। যখন দুজন রাজি হবে তখনই তুমি বিয়ের পিঁড়িতে বসতে পারবে। ক্লিয়ার? তো এই দুরকম, এক দুই। আরেকটা কেস কি ঘটতে পারে? আরেকটা কেস ঘটতে পারে যে তুমি তোমার মাকে বললে বটে, বাবাকেও বললে। কি বললাম? তুমি বাবাকেও বললে, মাকেও বললে, রাজি করানোর চেষ্টা করলে, কিন্তু তারাও আবার কারো উপর ডিপেন্ড করে আছে, কার উপর? মামার উপর ডিপেন্ড করে আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করে এগোবো? দেখবে এই তিন রকমই কেস ঘটে। পরিবারে যখন যাবে তো তখন বাবাকে বলবে, বাবা বললো হ্যাঁ রাজি। অথবা আরেকটা কেস ঘটতে পারে, বাবাকে বললে বাবা এইরকম ব্যাপার, ঠিক আছে রাজি, মা এরকম ব্যাপার, ঠিক আছে রাজি। তিন রকম কেস কি ঘটতে পারে? বাবা এরকম ব্যাপার, ঠিক আছে আগে তোর মামাকে জিজ্ঞেস করি দেখি কি বলে। মাকে বললে মা এই ব্যাপার, দাঁড়া পরিবারে তো তোর মামা গার্জেন, দেখি মামা কি বলে। ক্লিয়ার? আর তখন মামা শকুনির ভূমিকা গ্রহণ করে। তো এই হচ্ছে তিন রকমের কিন্তু কেস। যখন এরকম কেস ঘটে তখন আমরা যার হেল্প নিই সেটা সিম্পল ডেরিভেটিভ। সিম্পল ডেরিভেটিভ। যখন এরকম কেস আসে তখন আমরা হেল্প নিই পার্শিয়াল ডেরিভেটিভ।
Partial derivative. আর যখন এরকম কেস আসে তখন আমরা ইউজ করি টোটাল ডেরিভেটিভ। কেমন? তো এই তিন রকম ডেরিভেটিভ কিন্তু আমরা ব্যবহার করি। এবার ডেরিভেটিভটা কেমন করে ব্যবহার হয় না হয় আমি আস্তে আস্তে তোমাদের জানাচ্ছি। তবে আমি একটা ম্যাথামেটিক্যাল ফাংশন নিয়ে নিই, তাই না? তো চলো, এখানে দেখো তুমি নির্ভর করে আছো কেবলমাত্র একটা অভিভাবকের উপরে, তাই আমি ওরকমই নিচ্ছি ফাংশন y সমান 2x, তাই না? y সমান 2x। দেখো এখানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল একটা আছে আর ডিপেন্ডেন্ট ভেরিয়েবল একটা। এক্সের মান পুট করবে তবেই ওয়াইয়ের মান পাবে। ভেবে নাও এটা বাবা, বাবা টাকা পাঠাচ্ছে তবেই ছেলে বা মেয়ে পড়তে পারছে। এক্সের মান পুট করলে তবে ওয়াইয়ের মান পাচ্ছ, তার মানে এখানে গার্জেন একটা। ক্লিয়ার? বাবা গার্জেন হিসাবে রয়েছে। আরেকটা নিয়ে আসি, যেমন ধরো জেড, জেড ইকুয়াল টু বাবা আর মা, অর্থাৎ আমি নিচ্ছি x square plus y square. লক্ষ্য করো এখানে এক্সের মান পুট করো, ওয়াইয়ের মান পুট করো, তবে জেডের মান পাবে। এখানে বাবা আর মা দুজন কিন্তু এখানে গার্জেন হয়ে আছে তোমার। তাহলে দুটো কেস হতে পারে। তিন নম্বর আরেকটা কেস কি? তিন নম্বর কেস হচ্ছে ধরো এটা তুমি নির্ভর করে আছো বাবার উপর, মায়ের উপর। আবার লক্ষ্য করো তোমার বাবা নির্ভর করে আছে তোমার মামার উপরে, আবার তোমার মাও নির্ভর করে আছে তোমার মামার উপরে। ক্লিয়ার? মামাটা এখানে কার মতো ভূমিকা গ্রহণ করছে? টি এর ভূমিকা গ্রহণ করছে। ক্লিয়ার? তাহলে x equal to t, y equal to t square. Okay, তো এই তিন রকমের কিন্তু আমি ফাংশন লিখলাম। ক্লিয়ার? তাহলে তুমি নির্ভর করেছো বাবার উপর, তুমি নির্ভর করে আছো বাবা আর মায়ের উপর, তুমি বাবা মায়ের উপর নির্ভর করে আছো, বাট বাবা আর মা আবার মামার উপর নির্ভর করে আছে, টি এর উপর নির্ভর করে আছে। তাহলে এই তিন রকম সিচুয়েশানে আমরা কেমন করে ডেরিভেটিভ করব? তো এটার জন্য একটা শর্ট ট্রিক্স লিখে রাখো, সেটা হচ্ছে কি, যদি ওয়ান ওয়ে থাকে, ওয়ান ওয়ে, যদি তুমি এগোনোর পথে একটাই মাত্র রাস্তা দেখতে পাও তাহলে তুমি ডি ইউজ করবে, ডি। আর যদি মেনি ওয়ে, যদি এগোনোর পথে অনেকগুলো রাস্তা দেখতে পাও তাহলে তুমি ইউজ করবে ডেল। ওকে, তাহলে কখন ডি আর কখন ডেল ব্যবহার করবে সে রাস্তা বলে দিলাম। চলো, যখন তুমি এই সিচুয়েশনে হাঁটছো, অর্থাৎ দেখো তুমি ওয়াই থেকে এক্সের দিকে যাচ্ছ, ওয়াই থেকে এক্সের দিকে, তাই না? তার মানে দেখো তো ওয়াইকে কোশ্চেন করো তো, আচ্ছা ওয়াই তোমার সামনে কটা রাস্তা আছে? ওয়াই বলছে আমার সামনে একটাই রাস্তা। যদি একটাই মাত্র রাস্তা থাকে তাহলে আমরা ডি ইউজ করব। তাহলে কি লিখব? আমরা লিখব ডি ওয়াই।
dx, কেমন? তাহলে এক্সের রেসপেক্টে ওয়াই ডেরিভেটিভ আমরা কি বলি? এক্সের রেসপেক্টে এক্সের ডেরিভেটিভ তো 1 হয়, তো 2 ইন্টু 1 মানে আমরা 2 পেলাম, ব্যাস আমার এই সিচুয়েশান কমপ্লিট। এবার যখন আমি পার্সিয়াল ক্ষেত্রে আসব, তো দেখো এখানে দুটো ক্ষেত্র তৈরি হয়েছে। একবার তুমি বাবাকে রাজি করাচ্ছ, ক্লিয়ার? যখন বাবাকে রাজি করাচ্ছ তখন মাকে বলছো একটু স্টপ থাকুন, স্টপ থাকুন মানে কনস্ট্যান্ট থাকুন। তখন দেখো আমরা কি ইউজ করব। আচ্ছা, যখন তুমি জেড থেকে এক্সের দিকে যাচ্ছ, তো দেখো না জেডকে জিজ্ঞেস করো, এই জেড তোর সামনে ওয়ে কটা? তো জেড বলবে আমার সামনে কিন্তু একাধিক ওয়ে আছে, একের বেশি ওয়ে আছে, দুটো ওয়ে। যদি মেনি ওয়ে থাকে তখন ডেল ইউজ করব। তো আমরা কী লিখতে পারি? আমরা লিখতে পারি ডেল জেড, কার রেসপেক্টে করছি আমি? এক্সের রেসপেক্টে করছি। আর আমি কিন্তু এখানে মাকে স্টপ করতে বলেছি, ক্লিয়ার? একজন স্টপ থাক, স্টপ মানে কি কনস্ট্যান্ট। তো যদি ওয়াই কনস্ট্যান্ট হয় তাহলে আমরা কি বলবো? এক্সের রেসপেক্টে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ 2x, আর যেহেতু ওয়াইটা কনস্ট্যান্ট তাই ওর ডেরিভেটিভ 0। আচ্ছা, আর একটা কী কেস ঘটতে পারে? আর একটা কেস ঘটতে পারে, তুমি বাবাকে স্টপ রাখলে, মাকে বলবে যে মা এবার আপনার ডিসিশান জানান। তার মানে যখন তুমি ওয়াই রেসপেক্টে ডেরিভেটিভ করছো তখন এক্সটা কনস্ট্যান্ট। ফলে এক্ষেত্রে কী ঘটছে, জেডকে কোশ্চেন করো যে তোমার সামনে ওয়ে কটা, তো জেড কিন্তু জবাব দিচ্ছে আমার সামনে তো দুটো ওয়ে, একটা ওয়ে দুটো ওয়ে। তো মেনি ওয়ে থাকলে গেলেই আমরা ডেল ব্যবহার করব। তো ডেল জেড ডেল ওয়াই, কারণ আমি এখন ওয়াই রেসপেক্টে করছি, এক্স কনস্ট্যান্ট। যদি এক্স কনস্ট্যান্ট হয় তাহলে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ 0 প্লাস কী পাচ্ছি? প্লাস ওয়াই রেসপেক্টে ওয়াই স্কোয়ারের ডেরিভেটিভ 2y। এই হয়ে গেল আমাদের পার্সিয়াল ডেরিভেটিভ। এবার চলে আসছি আমরা টোটাল ডেরিভেটিভের গল্পে। স্যার এক্ষেত্রে কি ঘটে? দেখো এক্ষেত্রে যেমন ওয়াই থেকে ডিরেক্ট এক্সে যাচ্ছিলাম, ফলে ডিরেক্ট যাওয়া যাচ্ছিল, এখানে কিন্তু জেড ডিরেক্ট কারো কাছে যেতে পারছে না, ক্লিয়ার? দুটো রাস্তা তৈরি হয়ে গেছে। বাট এখানে কিন্তু জেড এটা বলতে পারে যে আমাকে কিন্তু যেমন করে হোক পটাতে হবে মামাকে, ক্লিয়ার? কারণ জেড এক্সের উপর ডিপেন্ড, ওয়াইয়ের উপর ডিপেন্ড, কিন্তু এক্স আর ওয়াই টি এর উপর ডিপেন্ড। তার মানে কি, জেড যদি ডিরেক্ট টিকে পটাতে পারতো তাহলে গল্প কমপ্লিট। তাহলে আমরা এই পার্টটার যখন দিকে তাকাচ্ছি দেখছি যে জেড যদি টি এর সঙ্গে সম্পর্কে যায় তাহলে ডিরেক্ট ওয়ান ওয়ে রয়েছে, আর ওয়ান ওয়ে থাকার জন্য আমি কি বলতে পারি? বলতে পারি ডিজেড ডিটি, কেমন? জেডের সঙ্গে টি এর সম্পর্কে।
ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে, তাই ডিজেড ডিটি। কিন্তু এখানে তো অনেক ঝামেলা রয়েছে স্যার। কি ঝামেলা? দেখুন, জেড থেকে যদি টি যেতে হয় না স্যার, তাহলে আগে জেড থেকে এক্সে যেতে হবে, তারপর স্যার এক্স থেকে টি এ যেতে হবে স্যার, কি তাই তো? তো তুমি যদি জেড থেকে এক্সের দিকে যাও, একটা একটা কোশ্চেন করি, প্রথমে জেডকে কোশ্চেন করো, এই জেড এখান থেকে ওখানে যাওয়ার পথে ওয়ে কটা? তো জেড বলছে ভাই আমি ওগুলো বুঝি না, আমার সামনে তো দুটো ওয়ে ছিল, আমার সামনে দুটো রাস্তা ছিল, যাচ্ছি ওই পথে, বাট রাস্তা দুটো ছিল, আমি এখানে পক্ষপাতিত্ব করছি, পার্সিয়ালিটি করছি, আমি ওখানে যাচ্ছি। তাই যেহেতু জেড পয়েন্ট থেকে যাওয়ার দুটো রাস্তা ছিল, মেন রাস্তা ছিল, ওই কারণে আমরা এখান থেকে ওখানে যাওয়ার পথে ডেল ইউজ করব। তাই কি লিখব? Del Z del X into. এবার দেখো, যখন তুমি এক্স থেকে টি এ যাচ্ছ তখন এক্সকে কোশ্চেন করো, আচ্ছা তোমার ওখান থেকে টি এ যাওয়ার জন্য কি অন্য কোনো রাস্তা আছে আর? তো ও বলবে না, আর রাস্তা নাই, আমার কাছে একটাই মাত্র রাস্তা আছে। জেডের কাছে দুটো রাস্তা ছিল, বাট আমার কাছে একটা রাস্তা। যদি রাস্তা একটা হয় তাহলে ডি ইউজ করব, তাহলে কী লিখব? D x DT plus, এখনও শেষ হয়নি, এবার আমি এই সাইড দিয়ে যেতে পারি, এই সাইড দিয়ে গেলে আমি জেড থেকে ওয়াই যাব, তারপর আমি ওয়াই থেকে টিতে যাব। তো যখন তুমি জেড থেকে ওয়াই যাচ্ছ, ঠিক একই রকমভাবে জেডকে কোশ্চেন করো, তোমার সামনে কটা রাস্তা ছিল বাবু? তো জেড বলবে আমার সামনে কিন্তু একাধিক রাস্তা ছিল। আর যদি মেনি রাস্তা থাকে তাহলে আমি কি ইউজ করব? ডেল। তো ডেল জেড ডেল ওয়াই। কিন্তু ওয়াইকে কোশ্চেন করো, ওয়াই বলবে টি এ যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা আছে, একাধিক রাস্তা নেই। যদি একটাই রাস্তা থাকে তাহলে ডি ইউজ করব, তাহলে ডি ওয়াই ডিটি। এবার এখানে সমস্ত ফাংশন দেওয়া রয়েছে, আমি সিম্পল ডেরিভেটিভ জানি, পার্সিয়াল ডেরিভেটিভ জানি। এখানে partial derivative, simple derivative, partial derivative, মানে ওই সূত্রগুলো কাজে লাগাই। এবার স্যার সূত্র কী করে কাজে লাগাবেন? দেখো, যখন আমি এক্সের রেসপেক্টে জেডের পার্সিয়াল ডেরিভেটিভ করছি এক্সের রেসপেক্টে, তখন তো ওয়াই কনস্ট্যান্ট এখানে দেখেছি, আর ওয়াই কনস্ট্যান্ট হলে কি পাচ্ছি? এক্সের রেসপেক্টে x square derivative 2x plus কনস্ট্যান্টের derivative 0, আর ডিএক্স ডিটি টি এর সাপেক্ষে এক্সের ডেরিভেটিভ ডিএক্স ডিটি, টি এর সাপেক্ষে টি এর ডেরিভেটিভ 1 প্লাস। এখানে আমরা করব কি, এখানে দেখো যখন আমি z equal to x square plus y square দেখতে পাচ্ছি, ওয়াই রেসপেক্টে যখন পার্সিয়াল ডেরিভেটিভ করব তো del z del y, y রেসপেক্টে partial derivative করলে এক্স তো কনস্ট্যান্ট, আর কনস্ট্যান্ট মানে কি এক্স স্কোয়ারের ডেরিভেটিভ 0 আর ওয়াই স্কোয়ারের ডেরিভেটিভ 2y। আর যখন আমি দেখতে পাচ্ছি ওয়াই সমান টি স্কোয়ার, তখন ডিওয়াই ডিটি সমান কি পাচ্ছি 2t।
এবার যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে পেয়ে যাচ্ছি 2x plus 2y into 2t মানে 4yt। এবার তুমি যদি এ অবধি রেখে দাও তাও চলবে, আমি চাইছি চলো পুরোটাকে টি এ কনভার্ট করে দিই। তো এক্স সমান টি জানি আর ওয়াই সমান টি স্কোয়ার জানি, এক্সের জায়গাতে টি বসাই তাহলে পাচ্ছি 2t plus যদি আমি ওয়াইয়ের জায়গায় টি স্কোয়ার বসাই তাহলে t square into t, t cube মানে 4t cube. তো লক্ষ্য করো আমরা খুবই সহজে ডিজেড ডিটি পেয়ে গেলাম। তো এই হচ্ছে সিম্পল ডেরিভেটিভ, পার্শিয়াল ডেরিভেটিভ আর টোটাল ডেরিভেটিভের মধ্যে পার্থক্য বা সম্পর্ক। পাশাপাশি এটা বলে রাখি প্রিয় ভাই বোনেরা, এখানে তো আমরা দেখলাম একটাই মাত্র ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। দেখো ইন্ডিপেন্ডেন্ট একাধিক হতে পারে, বাট ডিপেন্ডেন্ট কটা একটা, ডিপেন্ডেন্ট কটা একটা, ডিপেন্ডেন্ট কটা একটা। যদি ডিপেন্ডেন্ট ভেরিয়েবল একাধিক হয়ে যায় তখন আমরা ডেরিভেটিভ করব কোন কৌশলে? তখন আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে জ্যাকোবিয়ান থিওরাম। কি সেই জ্যাকোবিয়ান থিওরাম, এটা পরবর্তী ক্লাসে পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। তবে আমাদের ফাংশন অফ টু ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের জন্য আমাদের এই গভীর থটটা প্রয়োজন ছিল, তাই তোমাদের আলোচনা করলাম। আশা করছি বুঝতে পেরেছ এই তিন প্রকার ডেরিভেটিভের মধ্যে পার্থক্য। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টে জানাবে। আজকে আমাদের এটুকুটাই, নমস্কার, ধন্যবাদ।